না, মূলত আজকে এই কর্মসূচি কি জন্য?
দেখুন, আমাদের দুটো বিধানসভায় আমাদের যারা সোশ্যাল মিডিয়ার কর্মী আছে, মোটামুটি তাদেরকে নিয়ে আজকের আমাদের এই কর্মী সভা ছিল। কারণ বর্তমান সময়ে যেভাবে ফেক মিডিয়া এবং বিশেষ করে বিজেপির যে মিডিয়া সেলগুলো যেভাবে মিথ্যা খবর পরিবেশন করে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, এবং ISF এর যে ফেক মিডিয়াগুলো তারা সত্য ঘটনাকে ধামাচাপা দিয়ে যেভাবে মিথ্যা ঘটনাগুলোকে তুলে ধরতে চাইছে, তাদের বিরুদ্ধে মূলত আমাদের সোশ্যাল মিডিয়া ছেলেরা যাতে অ্যাক্টিভলি কাজ করে তাদেরকে নিয়ে মূলত আজকের এই মিটিং।
আপনি যে মিথ্যা ঘটনা বললেন যে ISF এর ছেলেপিলেরা মিথ্যা ঘটনা করছে, যেমন করে আমরা দেখলাম রাজ্জাক খায়ের যে ছেলে নিয়ে যে বিতর্ক হলো, এ বিষয়ে কি বলবেন?
কিন্তু নোংরামো কতটা নিচু পর্যায়ে চলে গেলে এইগুলো করে, নকল ছেলে সাজিয়ে, নকল মামি সাজিয়ে ফেসবুকে প্রচার করা, এটা একটা ক্রাইম বলে আমি মনে করি। আজকে পায়ের তলায় জমি নেই, তাই আজকে মিথ্যা খবর প্রচার করে ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। আমরা তীব্র নিন্দা করছি এই ঘটনাগুলোকে, কারণ ওদের মূল লক্ষ্য হলো যে যে কোনো ভাবে এই যে খুন, এই যে ঘটনা, তাকে ধামাচাপা দিতে হবে। কারণ এখনো পর্যন্ত রাজ্জাক খুনের যারা আসামি, এখনো মহিবুল বলে একজন যে ISF কর্মী, সে পালিয়ে বেড়াচ্ছে, এখনো পুলিশ ধরতে পারে। এখানে রবিমান, রাজু, আজহার, তারপরে হচ্ছে রবিকুল, রাজু বা আজহার, এরা সবাই অলরেডি গ্রেপ্তার হয়েছে। এরা ISF এর রিয়াজুল সক্রিয় কর্মী, এবং বাদবাকি যে আরো দু তিনজন ISF এর কর্মী আছে, পুলিশ যাদেরকে খুঁজে বেড়াচ্ছে, এই ঘটনাগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য বিভিন্নভাবে বিভ্রান্তমূলক কিছু ভিডিও, কিছু পোস্ট করে এটা ভাঙড়ের মানুষকে বোকা বানাতে চাইছে। তার বিরুদ্ধে আমি ভাঙড়ের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে বলবো সঠিক তথ্যটা তুলে ধরা এবং এদের বিরুদ্ধে মোকাবিলা করা।
আজকে নওশাদ সিদ্দিকীর একটা কর্মসূচি রয়েছে পলিরহাটে, কিন্তু গতকাল রাতে সেই গেটের যে ব্যানার করা হয়, গেট করা হয়, সেই ব্যানারগুলো ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে বা ছেঁড়া ছেঁড়া দেখা গেছে, কিন্তু আঙুল উঠছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে, কি বলবেন?
ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের এত দুরবস্থা হয়নি যে ISF এর কোনো ফ্ল্যাগ বা কোনো ব্যানার ছিঁড়তে হবে। কারণ এই কারণে বলছি, যে ভাঙড়ে আজকে গত লোকসভা নির্বাচনে আমরা 27,000 ভোটে জয়লাভ করেছি, যেখানে ISF 26,000 ভোটে 21-এ জিতেছিল, সেখানে ISF কে 26,000 ওভারকাম করে আমরা 42,000 ভোটে ISF থেকে এগিয়ে আছি। বর্তমানে আমাদের লোকসভার চাইতে অনেক বেটার পজিশনে আছে।
সেই ভাঙড়ে কোথায় কোন সিসকে ইঁদুর আসবে, কোথায় কে আসবে, তার পোস্টার ছিঁড়তে হবে। তৃণমূল কংগ্রেসের এই দুরবস্থা এখনো হয়।
রাত পার হলেই 21 July ভাঙড় এবং ক্যানিং থেকে কতটা গাড়ি যাবে আশা রাখছি?
দেখুন, আমরা যেটা প্রস্তুতি নিয়েছি, দুটি ব্লকে দুটি বিধানসভাতে প্রায় 600-র উপরে বুথ আছে। আমরা প্রত্যেকটা বুথ থেকে একটা করে গাড়ি যাওয়ার কথা বলেছি। আমরা তিনটে ভাগে ভাগ করেছি। এক ভাঙড় দুই ব্লকের একটা অংশের গাড়ি হাতিশালা থেকে যাবে, ভাঙড় বিধানসভার আরেকটা অংশের গাড়ি তারা ভোজেরহাট হয়ে যাবে, ক্যানিং পূর্ব বিধানসভার একটা অংশের গাড়ি কাটাতলা হয়ে যাবে এবং আরেকটা অংশের মানুষ ট্রেনে যাবে। এই ধরনের আমরা প্রস্তুতিটা মোটামুটি ঠিক করেছি। প্রায় 20,000 মানুষ ভাঙড় এবং ক্যানিং থেকে আগামীকাল শহীদ তর্পণে ধর্মতলায় পৌঁছবে।
ছাত্র যুব রাজপথে আইএসএফ হুঁশিয়ার, মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে বিজেপিরা হুঁশিয়ার, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে দাঙ্গাবাজরা হুঁশিয়ার, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভাঙড়ের সমস্ত মানুষ এক হও, সাম্প্রদায়িক দাঙ্গাবাজের বিরুদ্ধে ভাঙড়ের এক হও, উনি আইনের মানুষ, উনি আইনের বিরুদ্ধে ভাঙড়।
হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। এক হও, এক হও। এক হও, এক হও।